হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম শিউলি মোটিভের মধ্যে অসাধারণ কিছু কালার। শাড়িগুলো ঐতিহ্যবাহী আসল সিলেটের শিউলি মোটিভের শাড়ি, 100% সুতি এবং শাড়িগুলো 13.5 হাত থেকে 14 হাতের মধ্যে, রানিং ব্লাউজ পিস সহ এবং রংকসের তো আজীবন গ্যারান্টি থাকছেই। সো শাড়িগুলো অফার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে। যার যে শাড়িটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপে শাড়ির ছবিগুলো পাঠিয়ে আপনার নাম, আপনার পুরো ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটি দিয়ে রাখবেন। আমাদের একজন প্রতিনিধি মেসেজটি দেখার সাথে সাথে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবে এবং আপনারা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা। সো আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত শাড়িগুলো। আমাদের এই শাড়িগুলো আগে রেগুলার প্রাইস ছিল 3500 থেকে 4000 টাকার মধ্যে, যেহেতু আগে সুতার প্রাইসটাও বেশি ছিল। এখন সুতার দামগুলো কমাতে এখন প্রাইসটাও আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কিসের, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। অনেক সময় দেখা যায় কালারগুলো আমাদের স্টকে থাকে না, সেক্ষেত্রে আপনারা প্রি বুকিং রাখতে পারেন। আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে আপনাদের শাড়িটা আপনাদের হাতে পেয়ে যাবেন। মণিপুরি শাড়ি মানেই একটু মারকস থাকবেই, সেজন্য আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এটা হচ্ছে নর্মালি হালকা পানি দিলেই উঠে যাবে। যদি আপনারা কোয়ালিটি নিয়ে কনফিউজ থাকেন সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করে আমাদের শপ থেকেও নিতে পারবেন। আমাদের দেখা যায় নতুন কাস্টমার থেকে পুরাতন কাস্টমার বেশি, সো তারা জানে আমাদের কোয়ালিটিগুলো কেমন। সো অবশ্যই আপনারা যেখান থেকে শাড়ি নেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে দেন নিবেন। আমাদের শাড়িগুলো যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা রিটার্ন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন, আদারওয়াইজ শাড়িগুলো রিটার্নের কোনো আমাদের অপশন নেই। সো শাড়িগুলো অফার প্রাইস থাকবে 2600 টাকা করে। যার যেটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।